আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যেই তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপের প্রভাবেই দক্ষিণবঙ্গের প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ জেলাগুলোতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আপনাদের জেলায় আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বজ্রপাত থেকে বিরত থাকুন এবং নিরাপদ জায়গায় থাকার চেষ্টা করুন। বজ্রপাত, ভারী বজ্রপাত আসতে চলেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। আগামী 48 ঘন্টায় প্রবল বর্ষণ চলবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে ভারী বর্ষার সতর্কবার্তা। তো বন্ধুরা, ইতিমধ্যেই তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, দেখতে পাচ্ছেন আরও শক্তিশালী হচ্ছে গভীর নিম্নচাপ। এখন প্রায় বাংলাদেশের কাছাকাছি অবস্থান করছে, আস্তে আস্তে বাঁক নিয়ে এসে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে। কোন কোন রাজ্যে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় বন্যার সতর্কবার্তা থাকছে, সবকিছু থাকছে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন বন্ধুরা। আমি আবারও বলছি, প্রবল বর্ষার সতর্কবার্তা বন্ধুরা। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইতিমধ্যে জানবো কোন কোন রাজ্যে কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় ভারী কোথায় অতি ভারী বৃষ্টি হবে, কোথায় প্লাবনের সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। আমি আবারও বলছি, বজ্রপাত থেকে বিরত থাকবেন এবং সতর্ক এবং সাবধান থাকবেন। আগামী 5 দিন কিন্তু ভারী বজ্রপাত হওয়ার সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। তো ইতিমধ্যেই আমরা দেখব কোন কোন জেলায় বজ্রপাত হিসাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। চলুন দেখা যাক কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে আমাদের রাজ্যে। বর্ধমান থেকে শুরু করে বীরভূম, নদিয়া, তারপরে এদিকে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে এদিকে কাতরা থেকে শুরু করে চন্দ্রকোনা, ঝাড়খণ্ড, আরামবাগ, কোলাঘাট, তমলুক, বললাম, ময়না, বিষ্ণুপুর, বীজপুর, এগরা, খেজুরি, কন্টাই, দীঘা, মন্দারমণি সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। একবার আপনাদেরকে উপগ্রহ চিত্র দেখিয়ে দিই বন্ধুরা। অতি ভারী বর্ষণের সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই কিন্তু প্রবল বর্ষা, কাল রাতের থেকে কিন্তু ভারী বর্ষা চলছে। আমরা কালকে রাতের থেকে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। প্রায় শেরশাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরগঞ্জ, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কাল রাতে ভারী ঝড় বৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। মিজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপাই, হলদিয়া, রায়দিঘি প্রায় দেখতে গিয়ে 1:30টার সময়, গোসাবা, শ্যামনগর, তারপরে কলকাতা, নিউটাউন, ঘাটাল, খানাকুল। ঘাটালে কিন্তু অবস্থা আরও কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। খানাকুল, জগদলপুর, আরামবাগ, বাগনান, শ্যামপুর, বজবজ, মহিষাদল, তমলুক ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার হাওয়ায় দাপট থাকতে পারে আর প্রবল বজ্রপাত থাকবে বন্ধুরা। প্রবল বর্ষার পাশাপাশি এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়া, নলহাটি, দুমকা, সিউড়িতেও কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। সবথেকে ভারী বৃষ্টি আমরা উপকূলবর্তী জেলাগুলোতে দেখতে পাবো।
শ্রীকুবাপেতে রয়েছে, ফরিদপুরে রয়েছে, লোহাগাড়াতে রয়েছে, খুলনাতে রয়েছে, পিরোজপুরে রয়েছে, বগুড়াতে রয়েছে, সিউড়িতে রয়েছে, তারপরে আমরা গুসকরাতে রয়েছে, সোনামুখীতে রয়েছে, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচকে রয়েছে, ঘাটালে রয়েছে, বললামই আপনাদের। তারপরে হচ্ছে জঙ্গলপাড়া থেকে শুরু করে শ্যামপুর, ডায়মন্ড হারবার, মজিলপুর, তারপরে এইসব অঞ্চলে ব্যাপক বর্ষা। মথুরাপুর, নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, কাকদ্বীপ, রায়দিঘি, জগদব্বলপুর, পাথর প্রতিমা, নামখানা, হলদিবাড়ি সমস্ত অঞ্চলেই অতি ভারী বর্ষণ আমরা আজকে লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গ এখনও পরিষ্কার রয়েছে। ইউপিতে চলছে অতি ভারী বর্ষণ, ইউপিতে চলছে অতি ভারী বর্ষণ। এদিকে আপনার সিরাজগঞ্জ থেকে শুরু করে জানপুর, সৈয়দপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, রায়পুরে বৃষ্টি হচ্ছে, জব্বলপুরে বৃষ্টি হচ্ছে, সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া এখন কোনো বৃষ্টির সতর্কবার্তা উত্তরবঙ্গে এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না বন্ধুরা। আগামী প্রায় 4-5 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে বর্ষার প্রবণতাটা বাড়বে, মানে বৃষ্টির যে প্রবণতা সেটা বাড়বে। দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় আরও প্রবল বর্ষার সতর্কবার্তা রয়েছে। শুক্র, শনি, রবি, সোম পর্যন্ত অতি ভারী বৃষ্টি চলবে। আমরা প্রায় দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সমস্ত অঞ্চলে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা। ইসলামপুর থেকে শুরু করে আমরা পানাগড়, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত অঞ্চলে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাহলে আমরা শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা। সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে। উত্তরবঙ্গে যতটা আমরা দেখতে পারি ততটা কিন্তু মিলে না, কিন্তু দক্ষিণবঙ্গের এখন যেটা রয়েছে লো প্রেশার যেহেতু দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, তখন লো প্রেশার আস্তে আস্তে কিন্তু দেখুন উড়িষ্যার দিকে সরে যাচ্ছে। যখন উড়িষ্যার দিকে সরবে তখন কিন্তু আমরা অতি ভারী বৃষ্টি পাবো। শনিবার আমরা ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে, এবার রবিবারও আমরা ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। রবিবারও দেখুন অতি ভারী বৃষ্টি রয়েছে। যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বসিরহাট, মতিরহাট, লালমোহন থেকে শুরু করে হিঙ্গলগাঁও, বাদুড়িয়া, শানপুর, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, ছাপড়া, দেবগ্রাম, কেতুগ্রাম, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। 28 তারিখ, 29 তারিখও ভারী বৃষ্টি থাকবে মালদাতে। 28 তারিখ সোমবার অতি ভারী বৃষ্টি মালদা, মুর্শিদাবাদ। মঙ্গলবারে আমরা অতি ভারী বৃষ্টি মুর্শিদাবাদ এবং মালদা। 30 তারিখ আমরা ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়েই। 1 তারিখ থেকে বৃষ্টির প্রবণতাটা একটু বাড়বে উত্তরবঙ্গে। 1 তারিখ, 2 তারিখ এই সময় অঞ্চলগুলোতে আমরা মোটামুটি ভারী বৃষ্টি দেখতে পাবো।
তার মধ্যে যে দক্ষিণবঙ্গে না, দক্ষিণবঙ্গেও বেশি হবে বৃষ্টিটা, কিন্তু উত্তরবঙ্গে তখন যেটা পরিস্থিতি রয়েছে একদম কোমর ভাব রয়েছে, গরম রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে কাটবে। আর বৃষ্টিটা হলেও অল্প অল্প বৃষ্টি হবে, কিন্তু গরমটা কাটবে বন্ধুরা, গরমটা আস্তে আস্তে পরিবর্তন আসবে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে মৌসুমি অক্ষরেখা একটু সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে উপরের জেলাগুলোতে। নিচের দিকে এখনও বলা যাচ্ছে না যে পরিবর্তন আসবে কি না, কিন্তু উপরের দিকে আমরা ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে আমরা মোটামুটি শনিবার, শুক্র, শনি এবং রবি, সোম, মঙ্গল পর্যন্ত ভারী বৃষ্টি থাকবে আমাদের পশ্চিমবঙ্গে। আর তার মধ্যেও অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে হচ্ছে আপনার এই সমস্ত অঞ্চলে পশ্চিমে যে জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, চন্দননগর, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, মালদা, মুর্শিদাবাদ পর্যন্ত অতি ভারী বৃষ্টি থাকবে। আর মোটামুটি যেটা থাকছে এখন পর্যন্ত কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে। কমলা সতর্কবার্তা কেন দেওয়া হয়েছে? যে এখানে আপনার মোটামুটি কমলা সতর্কবার্তা কেন দেওয়া হয়েছে, কলকাতা, জামশেদপুর, খড়গপুর, ধানবাদ, দেওঘর এই সমস্ত অঞ্চলে প্রবল বৃষ্টি শুরু হবে। চরম পূর্বাভাস দেখুন, উত্তরবঙ্গে গোমট গরম রয়েছে এখনও, প্রচুর গরম উত্তরবঙ্গে। 24 তারিখে প্রচুর গরম ছিল, 25 তারিখেও কিন্তু গরম থাকবে আমরা দেখতে পাচ্ছি। 26 তারিখে আস্তে আস্তে গরমটা কিন্তু কাটবে, 27 তারিখ থেকে ক্লিয়ার হবে, মানে আগামী দুদিনও গরম থাকবে উত্তরবঙ্গে। যদি বৃষ্টি হয় তাহলে স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে, কিন্তু তাছাড়া বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের তুলনায় দেখতেই পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, জামশেদপুর, ধানবাদ, নিঝুম, সিউড়ি এই সমস্ত অঞ্চলে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। 24 তারিখ, 25 তারিখ ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 27 তারিখ, 28 তারিখ আমরা কলকাতাতে সবথেকে এক্সট্রিম লেভেলের বৃষ্টি দেখতে পাবো, মানে দক্ষিণবঙ্গে। এবার উত্তরবঙ্গে বৃষ্টিটা তুলনামূলকভাবে অনেকটাই কম দক্ষিণবঙ্গের থেকে, ঠিক আছে। এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি বজ্রপাত, যে কেমন বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবারে বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে বজ্রপাত রয়েছে, সমস্ত অঞ্চলে বজ্রপাত থাকবে, কোথাও কম কোথাও বেশি কিন্তু রয়েছে। তারপর শনিবারও আমরা বজ্রপাত দেখতে পাচ্ছি। 27 তারিখ বজ্রপাত কম রয়েছে, 28 তারিখে বজ্রপাত মাঝারি রয়েছে, 29 তারিখ বজ্রপাত রয়েছে ভারী, 30 তারিখ ভারী রয়েছে, 31 তারিখ ভারী রয়েছে, 1 তারিখ ভারী বজ্রপাত, 2 তারিখও আমরা ভারী বজ্রপাত দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে। 3 তারিখ ভারী বজ্রপাত রয়েছে, 4 তারিখেও ভারী বজ্রপাত রয়েছে, 5 তারিখেও ভারী বজ্রপাত রয়েছে, 6 তারিখ, তারপরে 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত আমরা ভারী বজ্রপাত দেখতে পাচ্ছি। সমস্ত অঞ্চলে বজ্রপাত থাকবে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলেই ভারী বজ্রপাত থাকবে। এবার বৃষ্টিটা কেমন হতে পারে সেটা আমরা দেখাবো।
মোটামুটি দেখুন 13 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি রয়েছে। তাহলে একটা বন্যার সতর্কবার্তা তো থাকছে। খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, চাকদা, হাবড়া 15 ইঞ্চি, কোথাও কোথাও 13 ইঞ্চি, কোথাও 14 ইঞ্চি। 15 ইঞ্চি মানে 350 মিলিমিটারের উপরে, 12 ইঞ্চি মানে 300 মিলিমিটার এবং 13 ইঞ্চি মানে 350 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, 11-12 ইঞ্চি কাছাকাছি বৃষ্টি আমরা দেখতেই পাচ্ছি। কোথাও 250, কোথাও 13, 11 ইঞ্চি বলতে আপনার বোঝাতে পারে যেটা হচ্ছে আপনার প্রায় 250 মিলিমিটার বৃষ্টি। চোপড়াতে আমরা দেখতে পাচ্ছি 12 ইঞ্চি, শিলিগুড়িতে মোটামুটি আমরা 14 ইঞ্চি, জলপাইগুড়িতে 15, রাজগঞ্জে 15। এসব অঞ্চলে ভারী বৃষ্টি আমরা থাকবে। ওদলাবাড়ি, তারপরে গ্যাংটকে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত প্রায় 26 থেকে 29 ইঞ্চি বৃষ্টি। তার মানে আমরা একটা আভাস পাচ্ছি যে এখানে প্রচুর বৃষ্টি হবে গ্যাংটক, সিকিম, দার্জিলিংয়ে এই কদিন কিন্তু প্রচুর বৃষ্টি হবে। আপনাদেরকে মোটামুটি মিলিমিটার হিসেব করি 600 থেকে 700 মিলিমিটার বৃষ্টি, তাহলে ধসের প্রবণতা থাকছে। মানে গ্যাংটক, সিকিম, ওদলাবাড়ি থেকে পাহাড়িবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু এখন বৃষ্টির প্রবণতাটা বাড়বে। সিলেট থেকে শুরু করে দেখুন 504, মানে এই সমস্ত অঞ্চলে বৃষ্টির প্রবণতাটা বাড়বে আস্তে আস্তে নর্থের দিকে। দ্বীপ যেখানে কালো দেখতে পাচ্ছেন এখানে দেখুন প্রায় 600-700 কাছাকাছি বৃষ্টি রয়েছে। আসামের দিকে প্রায় 1000, ডুবরিগড়ের কাছাকাছি এদিকে 600। এই দিক দিয়ে হয়ে বর্ষাটা প্রবেশ করবে। নিম্নচাপটা কেটে গেলে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে, ঠিক আছে। নিম্নচাপ প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কন্টিনিউ করবে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে প্রায় 350 থেকে 400 মিলিমিটার বৃষ্টি আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পারছি আজকের আপডেটে। বন্ধুরা, কাল থেকে আবারও ভারী বৃষ্টি চলবে আগামী কদিন। কিছুদিন থেকে কিন্তু বৃষ্টিটা একটু কম ছিল, জলগুলো নেমে গিয়েছিল, কিন্তু আবারও কিন্তু জল দাঁড়াবে, আবারও কিন্তু পরিবর্তন আসবে, আবারও কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন আমাদের রাজ্যে জুড়েই। তো বৃষ্টি থাকবে, আবহাওয়া মনোরম থাকবে কদিন। উত্তরবঙ্গের ক্ষেত্রে একটু পরিবর্তন থাকবে আগামী দুদিন, কিছু তো কষ্ট করতে হবে, তারপর থেকে স্বাভাবিকের দিকে তাপমাত্রা পৌঁছাবে। স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নিচু মানে কম থাকবে, যেটা আজকে উত্তরবঙ্গের তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি সর্বোচ্চ, রিয়েল ফিল কত 60 ডিগ্রির কাছাকাছি ছিল। তাহলে বুঝতে পারছেন যে অবস্থা অনেক খারাপ আছে উত্তরবঙ্গবাসী। উত্তরবঙ্গে বৃষ্টির অনেকটাই দরকার, দক্ষিণবঙ্গতে চলছে, উত্তরবঙ্গে এবার বৃষ্টির দরকার আছে। বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজ বেশি কিছু বড় আপডেট দেবো না আজকের।